আচ্ছা, তুমি কি কখনো ভেবেছ কেন তুমি এত চেষ্টা করেও সফল হতে পারছো না? প্রতিদিন চেষ্টা করো, তো কিছু না কিছু ভুল হয়। হয়তো কখনো বন্ধুরা তোমাকে নিয়ে এসেছে, বা কেউ বলেছে তুমি তুই পারবি না, আর আজ তুমি সত্যিই ভাবছো হয়তো আমি পারবো না। কিন্তু ভাই, সত্যিটা কি জানো? তুমি ব্যর্থ হচ্ছ না, তুমি তৈরি হচ্ছ। ভগবান কখনো কাউকে একদিনে বড় কিছু দেয় না। তিনি আগে তোমার পরীক্ষা করেন, তোমার ধৈর্য, তোমার মন, তোমার বিশ্বাস, এগুলিকে। প্রতিটি ব্যর্থতা আসলে একটা ট্রেনিং, একটা নতুন শিক্ষা, যা তোমাকে আরো শক্ত, আরো পরিণতি করে তুলছে। আচ্ছা ভাবো তো, যদি তোমাকে খুব সহজেই সফলতা দিতেন, তাহলে তুমি কখনো জানতে না পরিশ্রম, অপেক্ষার বিশ্বাস মানে কি? তাই এখন যদি কষ্ট পাচ্ছ, বুঝে রাখো তুমি ভুল পথে নও, তুমি সঠিক পথে আছো, শুধু গন্তব্যটা একটু দূরে আছে। আচ্ছা, এটা কখনো ভেবেছ যারা বড় কিছু করেছে তাদের কেউ একদিনে সফল হয়নি? তারা হেরেছে, কেঁদেছে, একা থেকেছে, কিন্তু থামেনি। একদিন সময় তাদের পাশে দাঁড়িয়েছে। তোমারও সময় আসবে, যদি তুমি আজ থেমে না যাও। তাই আজ নিজের দিকে তাকাও আর বলো, আমি ব্যর্থ না, আমি তৈরি হচ্ছি। প্রতিদিন ছোট একটা পদক্ষেপ নাও, একটু করে পড়ো, একটু করে শেখো, আর সবচেয়ে বড় কথা, নিজের ওপর বিশ্বাস রাখো। কারণ যে মানুষ নিজের ওপর বিশ্বাস রাখে তাকে থামানোর মতন শক্তি দুনিয়ায় নেই। আর হ্যাঁ, আরেকটি কথা মনে রাখো, তুমি একা নও, ভগবান তোমার পাশে আছেন। শুধু ধৈর্য রাখো, তোমার সময় আসবেই।